শেষ দিনে আমি চলে গেলাম জেঠিয়া উৎসবে, আর জেঠিয়া উৎসব থেকে আমি নিয়ে এলাম বাম্বু বিরিয়ানি, আর সাথে বোনাস পেয়েছি আমি এক হাত বাঁশ। তোমরা হয়তো ভাবছো যে আমি কী সব বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো আমি কিভাবে এক হাত বাঁশ নিয়ে এসেছি জেঠিয়া উৎসব থেকে। আমি লাস্টের দিন গেছিলাম জেঠিয়া উৎসবে এবং গিয়ে তো দেখে আমি ভীষণ আনন্দ পেয়েছি যে বাম্বু বিরিয়ানি দেখে। যাওয়ার সময় ঠিক করে নিয়েছি যে বাম্বু বিরিয়ানিটা নিয়ে যাব। আমি বোন সবাই মিলে মজা করতে করতে জেঠিয়া উৎসবে তো পৌঁছে তো গেলাম। জেঠিয়া উৎসবে আগের বারও আমি গিয়েছি, তখনও এবছর দ্বিতীয় বছর জেঠিয়া উৎসবে। তো জমজমাট এই মেলা শুরু হয়ে গেছে, অনেক দিনই হয়েছে। আমি পৌঁছেছি একদম লাস্টের দিনকে, যেদিনকে আর কি মেলা শেষ হবে। বেশ ভালোই লাগছে মেলার সামনেটা এসে, গেটটা বেশ সুন্দর করেছে। আর যেহেতু এলাকার মেলা বা বলো উৎসব বলো, জেঠিয়া উৎসব বলো, তো তাতে একটা আলাদা আনন্দ বলো, ভালো লাগা বলো, সমস্ত কিছুই থাকে, তাই না? সেটা সবারই থাকে। তো মেলার ভেতরে প্রবেশ করব। মেলার ভেতরে শুনেছি অনেক কিছু দোকানপাটও বসেছে, আর প্রোগ্রামও নাকি খুব সুন্দর হচ্ছে, যেটা আমার শোনা কথা। আমি একদম শেষের দিন মানে প্রবেশ করেছি মেলাতে। তো প্রথমে আমি মেলাটা আগে ঘুরে দেখি, তারপর দেখা যাক কি কেনা যায়, কি উঠেছে, সমস্ত কিছুই আমি দেখব এবং তোমাদেরকেও দেখাবো যে কি কি পাওয়া যাচ্ছে এই মেলাতে। তো প্রোগ্রাম হচ্ছে, ভালো ভালো আর্টিস্টই এসেছিলো শুনেছি এর আগে। তো আমি যখন গেলাম তখন দেখছি প্রোগ্রাম হচ্ছে, তো আমিও দাঁড়িয়ে কিছুক্ষণ প্রোগ্রাম দেখলাম। বেশ লোকজন হয়েছে, ভালোই হয়েছে। কিন্তু যেহেতু মেলাটা ঘুরে দেখব, তো সেই কারণে বেশিক্ষণ আমি মেলা মানে প্রোগ্রামের ওখানে থাকিনি। তো আমি মেলাটা পুরো ঘুরে দেখি, যেহেতু ঠান্ডাও খুব পড়েছে, তো তাড়াতাড়ি বাড়ি ফিরবো, তো সেই কারণে কিন্তু আমি প্রোগ্রামটা মানে বেশিক্ষণ দেখিনি। গানের অনুষ্ঠান হচ্ছিলো, বেশ ভালোই হচ্ছিলো গানের অনুষ্ঠানটা। তো চলো আমি মেলাটা পুরো ঘুরে দেখি আগে। মেলায় এসে জিলাপি খাবো না তা কিন্তু হয় না, তাই না? তো গেটের সামনেই দেখছি জিলেপি ভাজছে, দেখে বেশ ভালো লাগছে। আর শীতের দিনে গরম গরম জিলেপি কিন্তু বেশ ভালো লাগে। আর জিলেপির দোকানে দেখছি অনেক ভিড়ও দেখতে পাচ্ছি। মেলা মানেই কিন্তু জিলেপি খাওয়া, ফুচকা সমস্ত কিছুই কিন্তু মেলাতে থাকে। আর আমি দেখে নিয়েছি বাম্বু বিরিয়ানি, যেটা আর কি আমি অনেক দিন ধরেই ভাবছিলাম মানে খাবো। তো এখানে দেখছি মেলায় নানান ধরনের নাগরদোলনাও বসেছে।
বাচ্চাদের নাগরদোলনা, বড়দের নাগরদোলনা, সমস্ত নাগরদোলনাই উঠেছে। কিন্তু মেলায় তেমন একটা ভিড় নেই দেখতে পাচ্ছি, যেটা আমি মানে অল্প ভিড় রয়েছে, বেশি ভিড় নেই। এখানে দেখো পিঠের স্টলও বসেছিল, অনেক বড় একটা স্টলই বসেছে দেখছি, যেটা পিঠের। আর এখানে কাপ প্লেট এই ধরনের জিনিসপত্রও দেখেছি বসছে। বেশ ভালোই মানে দোকানপাট, ভালোই দোকানপাট। আচারের দোকানটাও বেশ বড়, আচার নানান ধরনের পাঁপড় সমস্ত কিছুই বিক্রি হচ্ছে। আর যেইখানে কানের দুল সেখানে তো আটকাবোই, তাই না? আর সেখানে না আটকালে হয় মেয়েদের। আর কানের দুল দেখে, চুড়ি কানের দুল দেখে আমি তো আটকেই পড়েছি একদম। আর চুড়ি কানের দুল যতক্ষণ না দেখছি ততক্ষণ মনে হয় যেন মেলা আসাটা পরিপূর্ণ হলো না। তো আমিও দেখা শুরু করে দিয়েছি। কানের দুল যতই থাক না কেন কিন্তু কানের দুল দেখতেই হবে। তো এখানে বেশ কানের দুলগুলো বেশ ভালোই লাগছে দেখছি, নানান ধরনের রয়েছে কানের দুল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর চাবির রিং রয়েছে, বাচ্চাদের পুতুল রয়েছে সুন্দর সুন্দর, বেশ সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। দেখবে মেলায় নানান ধরনের কালারফুল জিনিস দেখতে, বাচ্চাদের খেলনা, তারপরে তোমার চাবির রিংগুলো ছোট ছোট, কানের দুল, চুড়ি, হার, মালা, ফুল, সমস্ত কিছু নিয়ে কিন্তু মেলাটা কিন্তু বেশ ভালোই হয়েছে আর কি, জমজমাট রয়েছে। তো এই জেটিয়া উৎসবে তোমরা যারা এসেছো তারা তো সমস্ত কিছুই দেখেছো, আর আমি তো লাস্টের দিন এসেছি, তাই তোমাদের আর বলছি না আমি যে তোমরা ঘুরে যেও। তো যারা জানো না তারা দেখে নাও যে এই হলো জেটিয়া উৎসব হালিশহরে। এই দেখো পুতুলটা দেখো, এটা পুতুল মানে কি চাবি রিংয়ের মধ্যে কিন্তু এই পুতুলটা বেশ সুন্দর লাগছিল পুতুলগুলো দেখতে। দেখো পরপর কিন্তু মানে এখানে ঝোলানো রয়েছে, কালারফুল বেশ পুতুলগুলো দেখতে ভীষণই সুন্দর। চাবি রিংগুলো দামগুলো খুব একটা বেশি না, কত 30 টাকা করে মনে হয় নিয়েছিল, কিনেছিলাম এই চাবি রিংগুলো, বেশ দেখতে সুন্দর। এইগুলোও দেখো কি সুন্দর লম্বা লম্বা মানে পুতুলই লম্বা লম্বা ইয়ে দেওয়া, ঝুল ঝুল টাইপের দেওয়া, নানান ধরনের এখানে ফুল রয়েছে, বাচ্চাদের খেলনা রয়েছে। আমি এখান থেকে ফুল কিনেছি, বেশ ভালোই দেখতে ফুলগুলো। আর যেহেতু আমি লাস্টের দিন গেছি তার জন্য কিন্তু একটা ফেসিলিটি মানে পেয়েছি আমি, যেটা হলো দাম কিন্তু অনেকটা কমও করেছে। মানে এই ফুলগুলো ধরো বলছিল 130 টাকা করে, আর আমি যখন ওনাকে বললাম যে আমি 100 টাকা দেবো, তো মানে উনি রাজি হয়ে গেছে দিতে, আর আমি কিনেওছি 100 টাকা করে।
এই হলো সেই বাম্বু বিরিয়ানির জায়গা যেটা আমি প্রথমেই দেখেছিলাম। তো চলে এসেছি আমি সেই বাম্বু বিরিয়ানির জায়গায়। এখানে বাম্বু বিরিয়ানি আছে, বাম্বু চিকেন আছে, সমস্ত কিছুই কিন্তু বিক্রি করছে। আর 4 পিস চিকেন তোমার 60 টাকা মতো বিক্রি হচ্ছে বাম্বু চিকেন। আর যদি পুরো বাম্বুটা সমেত নাও তাহলে 250 টাকা বলছে। আর বাম্বু মানে চিকেনের সাইজ কীরকম আমি ঠিক জানি না, বললো তো ভালোই, 20 পিস নাকি চিকেন থাকবে একটা মানে বাঁশের মধ্যে। তো যাই হোক, আমি বাম্বু চিকেন নেব, সরি বিরিয়ানি নেব ঠিক করেছি। তো আমি একটা বাম্বু বিরিয়ানির অর্ডার দিয়েছি, তো সেই বাম্বু বিরিয়ানি রেডি হচ্ছে। এই হলো বাম্বু বিরিয়ানির দোকান। তো আমার বাম্বু বিরিয়ানি হয়ে গেছে, আমি অর্ডার আগেই দিয়ে দিয়েছি, আমারটা রেডি করবে উনি। জানি না, মানে প্রথমবার আমি নিয়ে যাচ্ছি, এর আগে ভাইরা সবাই ওরা খেয়েছে, কিন্তু আমি প্রথমবার নিয়ে যাচ্ছি। মানে কতটা ঠিকঠাক হবে আমি বুঝতে পারছি না আদৌ। আমি সত্যি সত্যি বাম্বু বিরিয়ানি নিয়ে গিয়ে এক হাত বাঁশ খাবো কিনা সেটাও জানি না। আমি তোমাদের দেখাবো এই বাম্বু বিরিয়ানি। এই তো দেখো আমার বাম্বু বিরিয়ানির সাইজটা দেখে নাও, মানে বাঁশের সাইজটা দেখো, দেখে মনে হচ্ছে অনেকটা বড়, বা মানে বাঁশটা যেটা আর কি বাম্বুটা, তো দেখে তো তোমরা বুঝতেই পারছো অনেকটা বড়। কতটা বিরিয়ানি আছে, কীরকম চিকেন আছে কিচ্ছু জানি না আমি। নিয়ে তো যাচ্ছি, চলো বাড়ি নিয়ে যাই, গিয়ে দেখা যাক কি হয়, মানে কি আছে ভেতরে, কতটা কি আছে কিচ্ছু জানি না। সত্যি সত্যি আমি এক হাত বাঁশ নিয়ে যাচ্ছি না অরিজিনালি মানে বাম্বু বিরিয়ানিটা সত্যি সত্যি ভালো হবে কিছুই জানি না। চলো বাড়ি যাই। দেখো আমি বাড়ি চলে এসেছি, গুড্ডু খুলছে, মুখটা আর কি তার দিয়ে বেঁধে রাখে, বেঁধে তারপরে তোমার আগুনে দেয়, তো তারটা একটু খুলতে প্রবলেম। যাই হোক, তারটা কোনো রকমে আমি খুলতে না পেরে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এই দেখো মুখটা খুলছি এবার, দেখো কি আছে। দেখো ভেতরটা দেখো পুরোটাই ফাঁকা, আমি তো দূরবীন দিয়েও দেখতে পাচ্ছি না বিরিয়ানি কি আছে ভেতরে, আমি কিছুই জানি না। দেখা যাক থালার মধ্যে ঢালি আগে, মনে হচ্ছে বাড়ি মেরে মেরে ঢালতে হবে। দেখো আলু একটা বেরিয়েছে, কতটা বিরিয়ানি বেরোয় সেটাই হলো দেখা। সত্যি সত্যি মনে হচ্ছে আমি মনে হচ্ছে এক হাত বাঁশই আমি কিনে নিয়ে এসেছি। মানে প্রথম অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা কীরকম আমি জানি না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানাবে আমি কি সত্যি সত্যি মানে ঠকলাম কি না। পুরোটা আগে ঢালি বিরিয়ানিটা, দেখা যাক কি দাঁড়ায়। মানে দেখে তো মানে বাঁশটা দেখে তো বেশ ভালো লাগছিলো বিরিয়ানির, যে বাম্বু বিরিয়ানিটা যে খুব ভালো হবে খেতে। দেখো চিকেনের পিসটা দেখো, চিকেনটা বেরিয়েছে, চিকেনের পিসটা দেখো একদম ছোট্ট, দেখেছো? দেখো ফুল সাইজ বিরিয়ানি এটাই হচ্ছে। আমার বাঁশ থেকে আর কিছু বেরোচ্ছে না, এক হাত বাঁশ আমি নিয়ে এলাম দেখো।